ফের ধর্মনগরের দুঃসাহসিক চুরিকাণ্ড। দিন দুপুরে হাতিয়ে নিল গৃহস্থের সর্বস্ব। ঘটনা শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের আলগাপুরে। জানা যায়, আলগাপুর গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডে এই দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটে। স্থানীয় বাসিন্দা দেবজিৎ চক্রবর্তীর বাড়িতে ঘটে এই চুরির ঘটনা। জানা গেছে, চোরের দল ঘরের দরজা ভেঙে প্রায় নগদ 12,000 টাকা এবং সোনার গহনা নিয়ে চম্পট দেয়। ঘটনার সময় গৃহস্থ দেবজিৎ বাবু কর্মসূত্রে ধর্মনগর জেলা হাসপাতালে ছিলেন এবং তার বাবাও নাকি বাড়িতে ছিলেন না। পরে পাশের বাড়ির লোকজন চুরির ঘটনা প্রত্যক্ষ করে তৎক্ষণাৎ দেবজিৎ বাবুকে ফোন যোগে খবর দেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। police ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দিন দুপুরে এমন ঘটনা এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, চুরির ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে এবং দুষ্কৃতীদের দ্রুত ধরার চেষ্টা চলছে। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা পুলিশি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি তুলেছে।
ঘটনাটা?
তো সকালবেলা আমি হসপিটালে ডিউটিতে গেছি 10:30টার সময় নাগাদ। বাড়িতে কেউ আসলো না, মা বাবা তারা বোনের বাড়িতে আসলো, আমি হসপিটালে ডিউটিতে আসলাম। তো হঠাৎ করে এসে পাড়ার থেকে ফোন আইসে 12:30টা নাগাদ যে আমরা বাড়িতে ছাদের উপর থেকে খেলা লাফ দিছে।
হুম।
তো তারা সন্দেহ করছে যে চোর মনে হয় বাড়িতে ঢুকছে।
হুম।
তো তারপরে আমার ফোন করার পরে আমি আইসি ঘরে, এসে দেখছি যে আমার ঘরের দরজা খোলা, তারপরে ঘরের ভিতরে দেখছি যে দাও দিয়েছে সব আলমারি লোকা টোকা সব কিছু ভাঙছে, ভাঙিয়েছিল সব জিনিসপত্র সব কিছু ঘরের ফেলানি আর কি।
হুম।
আর তারপরে আমরা দেখছি আমরা করতে সোনা দানা চুরি হয়েছে, প্লাস ক্যাশ আসলো, ক্যাশও চুরি হয়েছে।
ক্যাশ কেমন ছিল?
ক্যাশ 10-12 হাজার টাকার মতো আসলো, ক্যাশ তোলা ওইগুলো চুরি হয়েছে।
আর
আর সোনা চুরি হয়েছে আমরা।
সোনা কত ভরির মতো হবে?
হ্যাঁ, গলার, কানের আর আংটি এগুলি আসলো আর কি, 4 ভরির মতো আসলো।
আনুমানিক কয়টা নাগাদ এই ঘটনাটা ঘটতে পারে?
আমি তো 10:30টার সময় বার হয়েছি, 10:30 থেকে 12:30টার মধ্যে এই ঘটনাটা হয়েছে।
তো মানে আপনাদের বাসায় কেউ ছিল না?
কেউ আসলো না বাড়িতে আমার।
তো আপনাদের কে কে পাড়ার মানুষ বলেছে কল করে নাকি?
হ্যাঁ, বাড়িতে কারা লাগা বাড়ির মানুষের দেখিয়া ফোন করছে মানে।
আপনার নাম?
আমার নাম দিব্যজ্যোতি চক্রবর্তী, আলগাপুর আমার বাড়ি, ওয়ার্ড নম্বর 1।